বন্ধুরা, আপনারা দেখছেন গাঁথনির কাজ চলছে। এটা আউটসাইড, আমাদের বাড়ির
গাঙ্গে পানি
আউটসাইডে গাঁথনির কাজ চলছে।
আছে,
তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা রান্নাঘর
দেখছেন গাঙ্গে পানি এখনো গগা করে চলছে।
করা যাবে সে মাপ করে রাখা আছে।
ভাড়া হয়েছে
দেখেন যাচ্ছে এখানে যে ট্যাপ কল বসানোর জন্য এখানে একটা পয়েন্ট রাখা আছে, আর রান্নাঘরে পানি যাতে যায় সে এখানে একটা রাখা আছে, দেখছেন।
বিয়ে খাইতে যাবেন না নাকি?
ইয়ে আসলো না,
তো এটাতে কোনো টালি হবে না,
হ্যাঁ,
খাইতে যাবে আরো।
এটা প্লাস্টার হবে।
এরা জবর লোক তো,
এটা প্লাস্টার করার জন্য
খাইতে যাবেন না?
খাইতে এখনই
সমাধান একসাথে যাবেন নাকি?
মিস্ত্রি এটা গাঁথনি শেষ করে প্লাস্টারের কাজ ধরবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে তো জয়েন করবি।
হ্যাঁ দেখেন
ও তাই বলে। আজ শুক্রবার,
হ্যাঁ,
শুক্রবার একটা কাজে আসতে কি এত আপনার কি চাপ নাকি
সবাই কাজে ব্যস্ত।
সামনে সামনে শুক্রবার থেকে আপনার কাজ বন্ধ করবে।
ব্যাপার? লোক শুক্রবার নামাজ কালাম পড়তে যাবে আগে ভাগে।
যে জায়গায় যে জায়গা।